এই দেখো দেখো অঙ্ক দেখো, আর দুটো অঙ্ক আছে। এটা হচ্ছে WBP 2021। দেখো অঙ্কগুলো দেখতে তো বড়ই, কারণ অংশীদারের কারণে বড় বড়ই অঙ্ক আসে। বলছি অজয় অনিল একটি যৌথ ব্যবসায় অংশীদার। অজয় ব্যবসায়ী 8,000 টাকা 8 মাসের জন্য বিনিয়োগ করে এবং অনিল 4 মাসের জন্য টাকা বিনিয়োগ করে। বছরান্তে অনিল যদি লাভের 20% পায়, তবে অনিল কত টাকা বিনিয়োগ করেছিল? দেখো একই রকম অঙ্ক। প্রথমে হচ্ছে অজয় আর পরে হচ্ছে অনিল। এইখানে পরিষ্কার এখানে বলছি কি যে অজয় ও অনিল একটি যৌথ ব্যবসায় অংশীদারি। অজয় 8,000 টাকা, অজয় হচ্ছে 8,000 টাকা বিনিয়োগ করে, 8 মাসের জন্য বিনিয়োগ করে, তাহলে 8 মাসের জন্য, এবং অনিল বাকি 4 মাসের জন্য বিনিয়োগ করে কতটা জানা নাই, এক্স টাকা 4 মাসের জন্য। এবার লাভ্যাংশটা বলছে 20%, 20% মানে কি 20/100, তাহলে কত 1/5। তাহলে অজয় করে 1 টাকা, আর তাহলে এ কত করে 20% মানে একজন 20, একজন কত 80, তাই না? তাহলে কত 1/4। আচ্ছা অনিল একটু উপরে উঠবে, তাহলে 4/1। এটা করে প্লেন কাটাকাটি, তাহলে তোমার হচ্ছে 4 দোকানো 8 আর 2 দোকানো 4 আর 4 দোকানো 8, কত তাহলে মোট 4,000 টাকা। তাহলে অপশন ডি উত্তর। শুধু তোমাকে দেখে নিতে হবে যে দেখো 20%, 20% মানে হচ্ছে আমরা জানি যে 1-এর 5, তাহলে নিচে সবসময় কি হয় মোট পরিমাণ। যদি 5 টাকার মধ্যে যদি একজন 1 টাকা দেয়, তাহলে একজন দিচ্ছে 4 টাকা, একজন দিচ্ছে 1 টাকা, লাভ্যাংশ তাহলে 1:4। এবার কি বলছে, বলছে কি বলতো এটা কার লাভ্যাংশ দেওয়া আছে? বলছে বছরে তো অনিলের লাভ্যাংশ দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই আমার বাকিটা এখানে পরিষ্কার ভাবে তোমাকে বুঝতে হবে কারটা দেওয়া আছে, অনুপাত কোনটা উপরে কোনটা নিচে হবে। দেখো এটাও এসেছে WBP 2021। এখানে বলছে ABC একটি যৌথ ব্যবসা অংশীদারে এ মূলধনের 1/3 দেন, বি দেন এ এবং সি এর দেওয়া মূলধনের সমান। যদি বছরান্তে লাভের পরিমাণ 900 টাকা হয় তবে সি কত টাকা লাভ্যাংশ পাবেন? দেখো কিছু কিছু জিনিস না তোমাকে একটু বুদ্ধি লাগাতে হবে। এখানে বলছি কি যে একটি ব্যবসায় অংশীদার ব্যবসায় এ মূলধনের 1/3, মানে মূলধনটা যা হবে সেটা 3 দিয়ে ভাগ করলে এ দিবে 1 টাকা, 3 ভাগের 1 ভাগ হচ্ছে এ দেয়, বাকি তাহলে কত টাকা? 2 টাকা। 2 টাকা এমন ভাবে ভাগ করতে হবে বি আর সি এর মধ্যে যেন এ আর সি সমান হবে বি যা একা দেয় পাবে। তাহলে আমি যদি এ কে দিই, বি কে দিই 50 পয়সা, সি কে দিই 50 মানে 0.5, আর এ কে দিই 1.5, তাহলে কত হলো? এ দেখো 1 টাকা আর 50 টাকা 1.5 টাকা, এরপরে কত 1.5 টাকা সমান সমান হয়ে গেল। এখানে সেটাই বলা আছে, বলছে বি দেন এ এবং সি এর দেওয়া মূলধনের সমান, এ আর সি যা দিবে বি তাই দিবে। তাহলে আবার এটা হচ্ছে পয়েন্ট তোলার জন্য কি হলো, এখানে একটা শূন্য হয়ে গেল আর এখানে একটা কি হলো শূন্য হয়ে গেল, তাহলে আমার পয়েন্ট উঠে পড়লো।
পয়েন্ট আছে এখানে তো সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা দেখো, তাহলে আমার এখানে পয়েন্ট হচ্ছে না, এখানে একটা শূন্য হয়ে গেল, তাহলে কি এখানে এক ঘরই পয়েন্ট ছিল, সব উপরে সমান সমান হয়ে গেল। তাহলে আমার এটা কাটার 5 দিয়ে, এটা হচ্ছে 2, হচ্ছে 3, এটা হচ্ছে 1, তাহলে 3 আর 2 5 আর 1 6, মোট লাভ হচ্ছে 900 টাকা। যদি তুমি এই 900 টাকাকে 6 ভাগে ভাগ করে, এক ভাগ কত? 150 টাকা। যদি এক ভাগে যদি 150 টাকা হয়, তাহলে এখানে বলছি কি যে সি কত টাকা লভ্যাংশ পাবে? সি হচ্ছে 5 ভাগ, সি হচ্ছে 1 ভাগ, তাহলে 1 মানে 150, অপশন ডি উত্তর। তাহলে সি হচ্ছে 150 টাকা। এইভাবে দেখো অঙ্ক তো এরকমই না, অঙ্ক তো সহজে আসে পরীক্ষায়, তোমাকে একটু একটু বুদ্ধি খাটাতে হবে। আর প্র্যাকটিসটা হচ্ছে মেন, যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কোনোভাবেই তুমি যতই ভালো লাগুক শিখতে আর মাস্টার যতই ভালো হোক, প্র্যাকটিস ছাড়া তুমি কোনোভাবেই তুমি সামনে এগোতে পারবে না। কারণ মেন হচ্ছে তোমাকে প্র্যাকটিসের মাধ্যমে তোমাকে মনে রাখতে হবে সমস্ত অঙ্কের ফরম্যাটগুলো। দেখো এটা হচ্ছে ডব্লিউবি প্রিলি, এটাও তাই। দেখো 21-এর প্রিলিতে দেখো 3টে অঙ্ক এসছে এর আগের যে ডব্লিউবি হয়েছে, কারণ এই চ্যাপ্টার কত ইম্পর্টেন্ট নিশ্চয়ই বোঝা গেছে। তাহলে এবার যে 710 টাকা এমন ভাবে এ বি সি এর মধ্যে ভাগ করা হলো, বলছে এ বি আর সি মোট হচ্ছে 710 টাকা এমন ভাবে ভাগ করতে বলছে যে এ বি এর থেকে 40 টাকা বেশি পায়, এ পাবে বি এর চাইতে 40 টাকা বেশি, বি কত জানো নাই? আবার বলছে এবং সি এ থেকে 30 টাকা বেশি পায়, সি আবার পায় এ চাইতে 30 টাকা বেশি। এবার তো গন্ডগোল হয়ে গেল। তাহলে এবার যদি তোমাকে সংক্ষেপে বলতো যে বি সি এ, তাহলে কিন্তু তুমি সহজে হয়ে যেত। কিন্তু এখানে কি বলা আছে, একটু উলট পালট করে বলা আছে। এখানে এমনও বলছে যে বি পাবে, বি যদি যা টাকা পাবে তার থেকে 40 টাকা বেশি পাবে এ। আবার এখানে বলছে যে সি এ এর থেকে 30 টাকা বেশি পায়, তাহলে সি আবার পাবে এ থেকে 30 টাকা বেশি। তাহলে এখানে দেখো বি যদি এক্স টাকা পায় তাহলে এ কত পাবে? এক্স প্লাস 40। এবার দেখো সি কত টাকা পাবে তাহলে বলো, যেহেতু আমার ওর চাইতে ও 30 টাকা বেশি পাবে, তাহলে এই টোটাল টাকার পরিমাণটা বলছে 710। তাহলে x x x 3x plus 40 আর 70 110 সমান সমান 710। তাহলে এই ধরো 3x সমান সমান 110 বিয়োগ করো 600, এক্স হচ্ছে 200, ওকে এক্স হচ্ছে 200। তাহলে এখানে কি জানতে চাইছি যে সি কত টাকা পাবে? সি মানে এক্স প্লাস 70, তাহলে কত হবে? তাহলে 270, কারণ এক্স মানে হচ্ছে 200 আর প্লাস 70। দেখো প্রতিটা অঙ্কে দেখো এটা একটু শুধু ঘুরে দিয়েছে, 600 টাকা কোথা থেকে আসলো? এই 110 এবারে গেলে কি বিয়োগ হয়, তাহলে 710 বিয়োগ 110 600, আর এই 3x 3 দিয়ে ভাগ। তারপরে এই এতগুলো অঙ্ক করার পরে ধরো চলে আসলো লাস্টে WP KP main এর, এই কেপি মেন অঙ্কটা এতে দেওয়া আছে কিন্তু এখানে দেওয়া নাই। আচ্ছা ঠিক আছে, হাতে তো আছে। দেখো কেপি মেনের অঙ্কটা বলছে এ ও বি এর আয়ের অনুপাত 3:4, তাদের বলছে এ আর বি এর আয়ের অনুপাতটা বলছে, দেখো আয়ের অনুপাতটা বলা আছে এ আর বি হচ্ছে 3:4, এটা তাদের আয় ছিল, কিন্তু তাদের এই বছরে তাদের আয় এবছরে 2:3 এবং 4:5 অনুপাত বৃদ্ধি পায়। তাহলে এ আর বি এর যে আয়ের অনুপাত বৃদ্ধি পেয়েছে, বলছে 2 থেকে এর হচ্ছে 3 আর 4 থেকে এর হচ্ছে 5, এটা হচ্ছে বৃদ্ধি পেয়েছে। দেখো অঙ্ক মেন জিনিস হচ্ছে এখানে তোমাকে বুঝতে হবে যে এটা তাদের মূল যে 3:4 তাদের আয়ের অনুপাত, কিন্তু এখানে বলছে না, বলছে বৃদ্ধি হয়েছে 2 ছিল 3 হয়েছে ওর, মানে 2 থেকে 3 অনুপাতে বৃদ্ধি পেয়েছে, 4 থেকে 5। তাহলে অ্যাকচুয়ালি এ তো 2 না, এর হচ্ছে কত 3, তাহলে 2 থেকে 3 মানে 3 থেকে 2 মানে কত গুণ বলতো? 1.5 গুণ, 1.5 গুণ। তাহলে এক প্রকৃত আয় কত 3, তাহলে 3 কত হবে 4.5। তাহলে এ এর প্রকৃত আয় হচ্ছে 4.5 আর বি এর ছিল 4, 4 থেকে 5, তাহলে বি এর কত আছে 5ই আছে। তাহলে আমার 4.5 আর 5 কত হয় 9.5, 9.5। বা যদি কেউ মনে করে যে এখানে আমি পয়েন্ট তুলে যদি ছোট করে নেবো, ঠিক আছে, তো কত হলো 9:10, সেই ব্যাপার একই 19 ভাগে ভাগ করবো, মোট কত টাকা 28,500 টাকা। তাহলে আমি এই 28,500 টাকাকে যদি ভাগ করি 19 ভাগে কত হবে ডাইরেক্ট 15, তাহলে এখানে কত হলো 1500, তাই না? তাহলে এখানে বলছে কি যে তবে এর আয় কত, এর আয় মানে 9 প্রধান কত হবে 135 মানে হচ্ছে কত 13,500 টাকা। তাহলে আমার এর আয় হচ্ছে 13,500 টাকা। এই ধরো অঙ্ক বলো। ও হ্যাঁ, দেখো এইখানে মূল কনসেপ্টটা তোমাকে বুঝতে হবে। এখানে বলে দিয়েছে যে ধরো এর আয় ছিল 3:4, মানে একদম সহজ চিন্তা ভাবনা করা যে এ আর বি তাদের যে অনুপাত ছিল বলছে যে 3:4 তাদের হচ্ছে আয়ের অনুপাত। হ্যাঁ, এবার বলছে কি যে তাদের এক বছর আয়ের বৃদ্ধি হয়েছে, কত বৃদ্ধি হয়েছে বলছে 2:3, মানে 2 থেকে 3 হয়েছে আর হচ্ছে 4 থেকে 5 হয়েছে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তোমাকে বলে দিয়েছে এ হচ্ছে 2 থেকে 3 হয়েছে, কিন্তু এর অ্যাকচুয়ালি কত তোমার 3, তাহলে 3 আছে কিন্তু বলছে 2টা দেওয়া আছে, তো তোমার অনুপাত করে নেবা। তাহলে 3 থেকে 2 মানে কত? 1.5 গুণ, তার মানে এর হচ্ছে 3 মানে কত? 4.5, 3 দুগুণ 45, 4.5। আর বি এরটা কত? 4 থেকে 5ই আছে, এর তো 4ই আছে, তাহলে এর হচ্ছে 5ই হলো, তাহলে অনুপাত হয়ে গেল, ব্যাস। তাহলে অঙ্কের উত্তর এটা। কিন্তু এইভাবে কিন্তু ধরো প্রত্যেকটা অঙ্ক এর WP মেনে যে অঙ্ক দুটো এসেছিল সেটা এর মধ্যেকারী, সেই কারণে দিলাম না। কে বলবে বলো?